Hello everyone, good afternoon. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বন্ধুরা সোমবার, বাজে এখন এই ধরো 1টা কি 1:30টা হবে। এই দেখো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন এই যে মাছের তরকারিটা রান্না করছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর হবে ফুলকপি ডাঁটা আলু সিম মিষ্টি কুমড় দিয়ে চচ্চড়ি। আগের ভিডিও তোমরা সবাই বলেছো দিদি ঘরের কি প্রবলেম আছে, মানে জানতে চেয়েছো তোমরা, তো এই ভিডিওতেই তোমাদেরকে বলবো। আমাদের ঘরের হয়তো কিছু একটা বাস্তু দোষ আছে বন্ধুরা, কারণ মানে সবাই বলছে এই কথা, আমাদের জানাশোনা, আমার মা, শাশুড়ি মা, আর আমারও মনে মনে এইটাই মনে হয়। তো সবাই একই কথা বলছে যে কেন যে তোদের ঘরের মধ্যে কোনো আয় উন্নতি নেই, শারীরিক সমস্যা তো লেগেই থাকে। প্রথম কথা হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরবাড়ির যে ঘরটা যখন তোলা হয় মাত্র 2 দিনে ঘর তোলা হয়েছে। না কোনো মানে এরকম আছে না যে ঘর তোলার আগে অনেক কিছু দেখতে হয়, ভালো মন্দ অনেক কিছু দেখতে হয়, কোনো কিছুই দেখা হয়নি। মানে একদম তাড়াতাড়ি করে আমার নিজেরই একজন মামা শ্বশুর তাড়াতাড়ি করে 2 দিনে ঘর তুলেছে। দ্বিতীয় কথা হচ্ছে আমার ঠাকুর দাদা মানে ঋতিকা বাবার ঠাকুর দাদা, ওনার অস্থিটা এখন পর্যন্ত আমাদের বাড়িতেই আছে। অস্থিটা মানে জায়গা থেকে হারিয়ে গেছে, এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো আমাদের বাড়িতেই আছে, কিন্তু কোন জায়গায় আছে কেউ জানে না। এটা ভালো না খারাপ তোমরা জানিও, সবাই বলছে তো খারাপ। তো এটা অনেক আগের কথা, ঋতিকা পাপা তখন মানে জন্ম হয়নি তখনকার কথা। আরও অনেক কিছুই আছে, সবটা হয়তো তোমাদের এক ভিডিওতে বলতে পারবো না। আর আমাদের বাড়িতে ভূত আছে কি না তো সেটাও তোমাদের বলবো। যাই হোক, এদিকে আমি উনুনে রান্না বসিয়েছি মাছের তরকারি, আর এদিকে গ্যাসে এখন ডাঁটা চচ্চড়ি করব। এই যে দেখো ঠেকুয়া নিয়ে নিলাম, ঠেকুয়া খেয়ে খেয়ে রান্না করছি। আর যেন ঠেকুয়া খেলে না জল খেয়ে পেট পুরো ভর্তি হয়ে যায়, একটা ঠেকুয়া খেলে পেট ফুল। তো এদিকে ডাঁটা সিদ্ধ করে নিয়েছি, এদিকে মশলাও বেটে নিয়েছি। মশলার মধ্যে আছে রসুন, পেঁয়াজ, লঙ্কা আর অল্প একটু আদা, সর্ষে। যে তেলে দিয়ে দিলাম, তেলে একটু কষিয়ে নেব, কষিয়ে তারপর ডাঁটাটা দিয়ে দেবো। ওইদিকে মাছের তরকারিটা ফুটছে, একটু ধনে পাতা এনে দেবো, ধনে পাতা না দিলে ভালো লাগবে না, মানে রুই মাছের তরকারিতে ধনে পাতা না দিলে মানে স্বাদটাই পাওয়া যায় না। এই যে আমাদের বাড়িতে তো 12 মাস ধনে, এই মানে এই যে এই ধনেটা আমরা বলি নাগা ধনে, ধনে পাতা। তো এই যে 12 মাসই থাকে আমাদের বাড়িতে, যখন ইচ্ছে আর কি আমরা খেতে পারি। চাটনিটা খুব ভালো লাগে, মানে একটু রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটা করলে খুব ভালো লাগে খেতে এই ধনে পাতাটা। তো যাই হোক, এই যে তরকারিটা হয়ে গেছে, চলো দেখি কতটুকু কী হয়েছে। এই দেখো অনেকটা ঝোল দিয়েছিলাম, ঝোলটা পুরো শুকিয়ে গেছে গো। তো এখন আর জল দিতে পারবো না, যতটুকু হয়েছে হয়েছে। ধনে পাতা দিয়ে দেবো ছিটিয়ে, তারপর নামিয়ে নেব।
অনেকটাই ঝোল কম হয়ে গেছে, জানি না রাতে হবে কি না। তো যাই হোক, তরকারির কালারটা দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকে নিয়ে হয়তো দুইবার মাছ দিয়ে ফুলকপি দিয়ে খাওয়া হবে আমাদের। কারণ যখন মাছ নিয়েছিলাম তখনই মাকে 100 টাকা দিয়ে মানে কলোনি পাঠিয়েছিলাম যে ফুলকপি আনার জন্য, ফুলকপি দিয়ে মাছ দিয়ে খাবো আজকে। এদিকে দেখি চলো তরকারিটা কতটুকু কী হয়েছে। মনে হচ্ছে তো হয়েই গেছে, কারণ আগেই আমি সেদ্ধ করে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। হ্যাঁ, হয়েই গেছে। এই যে দেখো, নামিয়ে নেবো এখন। মিষ্টি কুমড়োটা দেওয়াতে খুব সুন্দর হয়েছে।
রান্না বান্না শেষ, বাজে এখন 2:30। তো আমি তো ভাবিনি যে এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ রান্নাটা বসাতে বসাতে আমার মানে 1:30টা বেজে গেছিলো। তো চলো, গ্যাসে উনুনে দুই জায়গাতে রান্না করে নিয়েছি, এখন ভাত খাবো। বাবা সুন্দর করবো, এখানে আইবো, এখানে আয়। তো চলো এক এক করে সব নামাই। এই যে তরকারি, তারপর হচ্ছে ডাঁটা চচ্চড়ি ভেতর আছে, ভাত ভিতর, সব এক এক করে এখন বাইরে বের করি।
আমার এখন একদমই ভাত খাওয়ার ইচ্ছে করছে না, কিন্তু ঋতিকার জন্য আমার খেতেই হবে। কাল রাতের জন্য কি হয়েছে, আমি কালকে ডিফু থেকে আসার পর না ভাত খেয়েছিলাম সন্ধ্যার একটু আগে দিয়ে, তো আমার রাতে একদমই খেতে ইচ্ছে করছিল না। ঋতিকা আর মার পাশের বাড়িতে আর কি বার্থডে ইনভাইট ছিল, তো ওরা গিয়েছে। ঋতিকা একটা পুরি খেয়েছে, মা দুটো পুরি খেয়েছিল। তো ঘরে আসার পর মাকে বললাম ভাত খেয়ে নিতে, আমার খেতে ইচ্ছা করছিল না। ঋতিকাকে বললাম ভাত খেয়ে নিতে। ঋতিকা কী করেছে, আমি ভাত খাইনি বলে ও ভাত খাবে না, মানে এই বলছিল, মানে জোর জবরদস্তি আমার ভাত খেতেই হবে আর কি। তারপর আমি ওকে একটু বকা দিয়েছিলাম, তো তাতে খুব কান্না করেছে। তারপর কী করবার উপায় নেই, আমি যদি না খাই ও খাবে না, মানে অল্প একটু ভাত নিয়ে আমি একটু খেয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছি। এখনও সেম, আমার একদমই খেতে ইচ্ছে করছে না, তো আমি যদি না খাই ও খাবে না। কী যে একটা স্বভাব আমার এই মেয়েটার। তো এখন জোর করে একটু খেয়ে নেব, মানে তেমন একটা খিদে পাইনি, ভালোভাবে খিদে পেলে ভাত খেতে মানে ভালো লাগে, আর কম খিদেতে ভাত খেলে না একদমই ভালো লাগে না। তো অল্প করে ভাত নিয়েছি, কী করবার উপায় নেই, খেয়ে নেব। তো ঋতিকা বললো যে তরকারি মাছ খাবে না, ও মাছ ভাজা খাবে। তো একদম দেখো, লাল করে মাছ ওর জন্য ভেজে নিয়েছি, আর পেটির দিকের মাছ, ও বলছে পেটির দিকের মাছই খাবে, তো দিলাম ওকে। আমিও ভাত নিয়ে নিয়েছি, মাকে দিয়ে দিলাম। খাওয়ার পর ভয়েস দেওয়ার কারণে বলতে পারছি বন্ধুরা, তরকারিটা দারুণ হয়েছিল, দারুণ দারুণ দারুণ।
বাজে এখন বন্ধুরা, রাত বলবো না সন্ধ্যা, রাতেই বলি না, সন্ধ্যা তো কখনই হয়ে গেছে, 6:30 বাজে। আমি এখন যাচ্ছি ভিডিও আপলোড করতে, কারণ আজকে সারাদিন না ভিডিও আপলোড মানে এডিট করতে পারিনি। এই যে এখন বসে বসে ভিডিও এডিট করলাম, তো ভিডিও বেশি একটা বড় না, আপলোড করতে যাচ্ছি, জানি না করতে পারবো কি না আপলোড, ভয়ও করে, পুরো চারিদিক অন্ধকার, শীতের দিন তো।
দেখি কি হয়। আর 20 টাকা নিয়ে নিলাম, দোকানেও যাব, কালিজিরা আনবো, কেন সর্দির জন্য একদম ব্যথা করছে এইসব সাইড, খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও আপলোড হয়ে গেছে, তো কালিজিরা আনতে গেলাম, আর একবারে এখানে বসে 10 মিনিটের ভিডিও আপলোড হয়ে গেছে। রাস্তাটা পুরো সুনসান, এই জন্যই ভয় করে। মাকে বললাম আসার জন্য, মা সিরিয়াল দেখছে, সিরিয়াল ছেড়ে আসার মার একদম ইচ্ছে নেই। আমায় বলছে যে, মানে আমি বললাম চলো দোকানে যাব, কালিজিরা আনবো আর ভিডিও আপলোড করে আসবো। মা আমায় বলছে যে কাকিদের ঘর থেকে কালিজিরা নিয়ে নেওয়ার জন্য বলছে, মানে সিরিয়াল ছেড়ে।
আজ হচ্ছে দেওরের জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে জাল ছোট্ট মোট্ট করে একটা সারপ্রাইজ দিল দেওরকে।
To you, happy birthday to you, happy birthday to you, Vicky, प्यारे देवर जी, happy birthday to you. শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা।
পুচকাকে দেখো ওর পাপার দিকে কীভাবে তাকিয়ে আছে, অবাক চোখে তাকিয়ে আছে, মানে কি চলছে এইসব, ও অবাক হয়ে গেছে আর ভয়ে যেন কান্না করে দিয়েছে ও। তো যাই হোক, এদিকে কেক কাটিং হয়ে গেছে। এই যে দেখো, দেওরের শালিরা কি গিফট দিল, মানে ও তো গুটখা খায়, তাই দেখো অনেকগুলো গুটখা গিফট দিয়েছে।
বাজে এখন বন্ধুরা রাত 8টা। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না মানে কি, অল্প একটু ভাত রান্না করতে হবে। দুপুরে অল্প একটু ভাত আছে, ওটা গরম করে নেবো, মানে গরম করে নিচ্ছি। আর কুকারে অল্প একটু চাল দিলাম। এখন অল্প একটু চালের জন্য হাঁড়িতে দেবো, অনেকটা সময় লাগবে। তাই এই যে দেখো, একদিকে হাঁড়িতে ভাত গরম করে নিচ্ছি, দুপুরে ভাত, আর এই যে কুকারে হচ্ছে অল্প একটু চাল দিলাম, বেশি না। আর দুপুরে তরকারি আছে, আজকে দিয়ে খাওয়া হবে। ঋতিকা এখনও আসেনি, টিভি দেখতে গেল যে। তো ঋতিকার জন্য কেক নিয়ে আসলাম, ও আসলে খাবে। সুপ্রভাত বন্ধুরা, কালকে আর ভিডিও শেষ করতে পারিনি, শরীরটা বিরাটই খারাপ হয়ে গেছিলো। এই যে নাকের এই যে একটা ব্যথার জন্য। এখন যাচ্ছি ফার্মেসি, আর সহ্য করতে পারছি না, ট্যাবলেট আনবো। আর কি আর ভাত খাওয়া, কি আর কি রান্না করে যে শুয়েছি যন্ত্রণার জন্য, মানে নাকের এই যে একটা যন্ত্রণার জন্য ভাতও খেতে পারিনি, এত যন্ত্রণা।
ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসলাম। তো আমার এই যে নাকের ব্যথা, এটা হচ্ছে সাইনাসের প্রবলেম, সর্দি লেগে গেছে, তার জন্যই এমন ব্যথা করছে। তো আমি 100 টাকা নিয়ে গেছিলাম ওষুধ আনতে। ট্যাবলেট দিয়েছে দুই রকম, আর একটা ড্রপ দিয়েছে, নাকের ড্রপ। নাকের ড্রপটা আর আনতে পারিনি, কারণ টাকায় হয়নি। নাকের ড্রপটা একটার দামই 120 টাকা, আর আমি নিয়ে গেছিলাম 100 টাকা, তাই আনতে পারিনি, শুধু ট্যাবলেটটা নিয়ে আসলাম। তাড়াতাড়ি করে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর গতকালকেও সেরকম একটা ভিডিও করতে পারিনি, আজকেও জানো তো এই যে নাকের যন্ত্রণার জন্য ভিডিও করতে পারছি না, এত যন্ত্রণা সহ্য করার মতো না গো। আর যে নাকের হাড্ডিটায় ব্যথা করছে, ওই মানে ওই সাইডের চোখটাও ফুলে গেছে।
চোখটাও খুব যন্ত্রণা করছে, এই যে আমি নিচু হয়ে কাজ করতে পারছি না, টন টন করে মানে ব্যথা করছে। তোমরা হয়তো বোর হয়ে যাচ্ছ আমার ভিডিও দেখে, তাই না বলো? কারণ আমি যখনই ভিডিও, মানে তোমরা আমার ভিডিও দেখো, তখনই আমার মুখ থেকে এক কথা শুনো যে শরীরটা ভালো না, এই প্রবলেম, ওই প্রবলেম। তোমাদের তো আমি অল্প স্বল্প বলেছি যে কি প্রবলেম আমাদের বাড়িতে। আরও অনেক কিছু আছে যেটা আমি তোমাদের এখন বলবো না, নেক্সট ভিডিওতে বলবো। দেখো, কালকেও ভিডিও দিতে পারিনি তোমাদের, কালকেও আমার শরীরটা খারাপ গেছে, তাই ভিডিও দিতে পারিনি। কি করবো বলো, আমিও বিরক্ত হয়ে গেছি জানো, শরীরটা যে এইভাবে খারাপ যায় আমার। সব কিছুই বলবো তোমাদের, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো যাই হোক, এখন দেখো আমি কি রান্না করেছি। এটা লাই পাতা boil, tribal style. আমরা শীতের দিনে, মানে বিয়ের আগের কথা, শীতের দিনে খুব খেতাম এভাবে লাই পাতা, রসুন থেতো করে, কাঁচা লঙ্কা থেতো করে, একটু হলুদ নুন দিয়ে এইভাবে বয়েল, লগে বাঁধাকপি, খুব টেস্টি লাগে বন্ধুরা। তো এখন কি হয়েছে জানো, মানে লাই পাতার কোনো গন্ধই নেই, শুধু সার সার গন্ধ করছে, মানে একটুকু টেস্ট হয়নি। না লাই পাতার গন্ধ আছে, না রসুনের গন্ধ আছে, লাই পাতায় শুধু সারের গন্ধ করছে, ঝোলটা শুধু সারের গন্ধ করছে।
তো বন্ধুরা, বাজে এখন রাত 8টা, আমি শুয়ে আছি। এই যে এই চোখ, নাকের এই জায়গাটা এত ব্যথা, আমার এই চোখটা ফুলে গেছে, আমার এই জায়গাটা ফুলে গেছে, খুব ব্যথা করছে বন্ধুরা। দুপুরে, সকালে ভাত খেয়েছিলাম যে লাই পাতা বয়েল দিয়ে, তারপর খুব কষ্ট করে ফুলকপি আলু তরকারি আর হচ্ছে বরবটি ভাজা করলাম। তারপরে এইভাবে গেল সারাদিনটা। যে ক্যামেরাটা অন করবো, তোমাদের সামনে আসবো, একটুকু ইচ্ছে করছে না। জানো, আমি হাঁটতে পারছি না। আমি মাটিতে পা দিলে না, এই সাইডের, বাম সাইডের পাটা আর কি মাটিতে দিলেই আমার এইখানে মানে শর্ট শর্ট মেরে উঠছে, মানে চিনকারি করে ব্যথা করছে, চিনকারি মেরে বিরাট ব্যথা বন্ধুরা। ওষুধ খেয়ে কোনো কাম দিল না গো। একটা ভিক্সের কৌটা পুরো খালি করে দিয়েছি। ভিক্সের কৌটা মানে চোখে লাগাই যখন, তখন চোখ দিয়ে জল বেরোয়, আর জলটা বেরোনোর পর একটুখানি আরাম লাগে, আবারও যেই সেই। একটু গরম জল করলাম, গরম জল দিয়ে একটা কাপড় দিয়ে এই যে একটা ছেঁক দিয়েছি, এই যে একটা হাড্ডিটা ছেঁক দিয়েছি। তো তোমার তো চোখে এলনা হয়েছিল, চোখে যে এলনা হয়েছে ওটা তো কমেছে। তো গরম জল দিয়ে এই যে একটা ছেঁক দেওয়ার পর না একটু আরাম লাগলো। তারপর না আমি এই যে একটা এইভাবে হাত দিয়েছি, মানে এই যে একটা কিচ্ছু একটা আছে নাকি এমনটা লাগলো, ভিতরে কিছু একটা আছে নাকি, মানে কেমন জানি ব্যথা গো। অনেক আগে একবার হয়েছিল, এটা আমার সাইনাসের প্রবলেম, অনেক আগে হয়েছিল, একটা ড্রপ দিয়েছিল, ড্রপ দেওয়াতে কমেছে। আর আজকে ড্রপটা আনতে পারিনি টাকার জন্য। উফ মা গো মা। তোমরা অনেকেই বলেছো যে আমাদের ঘরে, আমাদের বাড়িতে কি আছে, ভূত আছে নাকি এসব। সত্যি কথা তোমাদের বলি আজকে আমি, তো পুরো কথাটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো, আজকে কিছুটা বলি। হ্যাঁ, আমাদের বাড়িতে আছে, আমরা মানে অনেক সবাই বুঝতে পেরেছি। আর আমার বিয়ের পর আমার বিয়ের পর তো ঋতিকা যখন, মানে ঋতিকা যখন গায়ে আসে তখন আমার ঘর বন্দি ছিল। আর ঠিক সন্ধ্যায়, ঠিক দুপুর 12টায় আমি ঘর থেকে বেরোতাম না, এমন সিচুয়েশন মানে হয়ে গেছিলো। আরেকটা কথা তোমাদের বলবো, মানে খুবই মানে ভয়ানক এক কথা, এটা তোমাদের আমি কালকে বলবো। এটা আমিও পেয়েছি, আমি যখন বিয়ে হয়ে আসি নতুন নতুন, তখন আমিও পেয়েছি। মানে কি বলবো, মানে ভয়ানক কথা। দেখো আমি ডিফু থাকতে কেমন ছিলাম আর এখানে আসার পর আমি দিন দিন কেমন হয়ে যাচ্ছি। <laughs> তো চলো এখন আর কি করবো, শুয়ে থাকবো সারাটা দিন এভাবে শুয়ে শুয়ে যাচ্ছে। শরীরটা পুরো ব্যথা জানো, সহ্য করার মতো না। তো মা গেল পুজোয়, আজকে আমাদের এদিকে পূর্ণিমার জন্য আর কি সত্যনারায়ণ উৎসব হচ্ছে, মা এখানটায় গেল। তো দেখি মা কি প্রসাদ আনে আমাদের জন্য। মা যখন আসবে তখন আসবো, ঠিক আছে? এখনের জন্য চলো টাটা।
মা আনলো খিচুড়ি প্রসাদ, আমি অল্প খেয়ে নিয়েছি, এই যে ঋতিকা খাচ্ছে। আজ রাতে আর ভাত খাবো না, খিচুড়ি খেয়ে পেট পুরো ভর্তি। তবুও অল্প করে ভাত রান্না করে নিয়েছি, কুকারে করেছি, আর দুপুরে তরকারি আছে, ওইটা দিয়ে মা আর দেওর খেয়ে নেবে। এই তো শুয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার একটু পাশে থাকো। চলো tata, bye bye, good night.